What can you see around?
বস্তি থেকে জনপ্রিয় প্রসাধনীর সংস্থার মুখ, এ যেন রূপকথার গল্প।
निकली थी वो घर से ख्वाबों का बस्ता लिए।
চোদ্দ বছর বয়সী মালিশা খারোয়ানকে এখন ভারতের মায়ানগরীতে এক ডাকে সকলেই চেনেন।
My name is Maleesha Kharwa. I am at the Cause Your Dreams Matter event.
Malisha রাজকুমারীর হওয়ার সাফল্যের নেপথ্যের কাহিনীটাও বেশ। দুই হাজার বিশ সালে ভারতে মুম্বাইয়ে মালিশাকে আবিষ্কার করেন বলিউড অভিনেতা তথা পরিচালক রবার্ট হফম্যান। মায়ানগরীর সেই গিঞ্জি স্যাঁতস্যাঁতে বস্তিতে গিয়ে হাসি মুখে লাজুক স্বভাবের তরুণীর সঙ্গে পরিচয় হন হফম্যানের। এরপরেই তার একাধিক ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় একটি পেজ তৈরি করে দেন হলিউড পরিচালক। আর সেই সুবাদেই মালিশার এখন অনুরাগীর সংখ্যা নেহাত কম নয়। মানিষা খারোয়ার পেজটির নাম গো ফান্ড মি। বর্তমানে তিনি সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার। তার ফলোয়ারের সংখ্যা দুই লক্ষেরও বেশি। সেই পাতায় চোখ রাখলে দেখা যায় মালিশা নিজের পোস্টে প্রিন্সেস ফ্রেম স্লাম নামে একটি হ্যাশট্যাগ ব্যবহার করে। বাংলায় তার অর্থ দাঁড়ায় বস্তির রাজকুমারী। প্রসঙ্গত, হলিউড পরিচালক রবার্ট হফম্যানের সঙ্গে সাক্ষাতেই মালিশার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছিলেন। এরপর থেকে একাধিক তাদব সংস্থার হয়ে মডেলিং করেন তিনি। এবার ফরেস্ট এসেন্সিয়াল এর দ্য যুবতী কালেকশনের মুখ হলেন maleesha kharwa।
Ramp walk look very confident. I believe that.
সম্প্রতি এক ইনস্টাগ্রাম পোস্টে দেখা গিয়েছে মালিশা সংশ্লিষ্ট প্রসাধনীর সংস্থার দোকান জুড়ে নিজের ছবি দেখে বেশ খুশি, যে ভিডিও নেট দুনিয়ায় বেজায় ভাইরাল, যেখানে বস্তির রাজকুমারীকে অনেকটাই অভিনন্দন জানিয়েছে সকলেই।